টিএমসির দালাল বিপ্লব ভোট কেনার জন্য টাকা টাকা নিয়ে এসছে ভোট কেনার জন্য কাবিলপুর অঞ্চলে।
আসন্ন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তৃণমূল এবার খলিলুর রহমান টাকা দিয়ে ভোট কিনতে গিয়ে হাতে নাতে ধরে ফেললেন কোটি কোটি টাকা কিনা একেবারে ছড়িয়ে দেওয়া হচ্ছিল, একেবারে গাড়ি সহ আটক। কি বলছেন সাগরদিঘির কাবিলপুর থেকে ভিডিও ফুটেজ দেখুন, তারপরে আসবো ময়না তদন্তের রিপোর্ট দেখুন,
টিএমসির দালাল বিপ্লব ভোট কেনার জন্য টাকা টাকা নিয়ে এসছে ভোট কেনার জন্য কাবিলপুর অঞ্চলে। সাহেবনগর জুম্মা মসজিদের কাছে ভিতরে গাড়ি ঢুকিয়ে দিয়েছিল, তারপরে ধরা পড়ে। বর্তমান তার গাড়িটাকে আটক করা হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে।
পুরো ভিডিওটা দেখবেন।
যারা যারা দেখছে ভিডিওটা ইমিডিয়েটলি শেয়ার করতে হবে সবাইকে, কারণ এই টিএমসির দালাল এ বিপ্লব কংগ্রেসের কংগ্রেসের টিকিটের জিতা বিপ্লব টিএমসিতে যোগদান করেছিল, আপনারা সবাই জানেন। সেই বেইমান আজকে কাবিলপুর অঞ্চলে টিএমসির ভোট কিনতে এসছে। দমদার পুলিশের সহ সহযোগিতায় এই কাজ করে তারা। ইলেকশন ইলেকশন চলাকালীন কোনো গাড়ি ঢুকতে পাবেন এটা সবাই জানে। তার সত্ত্বেও ইলেকশন কমিশন বলেছিল যে যদি কেউ টাকা নিয়ে গাড়ি কেনা, টাকা নিয়ে আসে গ্রামে, কাউকে দেওয়া হয় সঙ্গে সঙ্গে যাতে ছবি তুলে তাকে যাতে পোস্ট করা হয়। ওয়ান ডিউটি গাড়ি এখানে মেম্বার ওয়ান ডিউটি দেখতে পাচ্ছেন, এখানে ওয়ান ডিউটি লেখা আছে। সে সে বেমান ওই কুঠে আছে, ছবি তুলবর লাইভলি বয় লাইটটা মার, কুঠে আছে বাইর কর। এই যে তার গাড়ির নাম্বার। টিএমসির দালাল, এই এই রাজ্যের সব থেকে বড় ভিখারি দল, চোরেদের দল, আবারও প্রমাণিত হলো কাবিলপুর অঞ্চলে ধরা পড়ে গেল সেই চোর। কাবিলপুর অঞ্চলে ধরা পড়লো টিএমসি আর এক চোর বিপ্লব শেখ। এই শামশেরগঞ্জের বেইমান বিড়ি শ্রমিকদের বিপ্লব, যে খলিলুর রহমানের অধীনে থাক
আপনারা ভিডিও ফুটেজটা দেখতে পেলেন, সাগরদিঘির পায়ের তলার মাটি হারিয়েছে। আমরা নির্বাচন কমিশনকে বলবো অবিলম্বে প্রার্থীকে গ্রেপ্তার করানো হোক এবং যে দুষ্কৃতী, যে হারমাদ বাহিনী এলাকাতে প্রবেশ করেছেন, কোন হিসেবে তিনি প্রবেশ করেছেন, এর অজুহাত কে দিয়েছিল, আইন অমান্য কেন করানো হয়েছিল।
টাকা দিয়ে ভোট কিনতে এসেছিল, আমরা করিনি। সবাই দেখতে পাচ্ছেন, সবাই দেখেন।
আমরা জানি যে নির্বাচন সময় চলাকালীন বা নির্বাচনী ভোট ঘোষণার পর থেকে টাকা কোনো রাজনৈতিক দল ছড়িয়ে ভোট কিনতে পারে না। সরাসরি গ্রামবাসীদের হাতে নাতে আটক পড়ে বিপ্লব দেব এলাকা ছাড়া হয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। ততক্ষণ সাগরদিঘির মানুষজন, কাবিলপুরের মানুষজন সেখানে কিন্তু একটা তারা নির্ভয়ে, তারা কিন্তু একটা যে মানুষের একটা জোট হয়েছে সেখানে তৃণমূল বিরোধী, তৃণমূলের বিরুদ্ধে মানুষ কিন্তু ভোট দিবে যাকে খুশি তাকে। কিন্তু সে কাবিলপুরের অঞ্চলে এমনটাই ঢুকে ঢুকে তিনি তাণ্ডব চালানোর চেষ্টা করেছেন। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন যে কিসের তাণ্ডব। বিপ্লব দেবকে আমরা বলি, তুমি টাকা ছড়িয়ে কি তোমার নির্বাচনে তোমার চাচা তোমার কাকাকে ভোটে জিতাতে চাও? তুমি এর আগে কংগ্রেসের সদস্য ছিলে, সেই পদত্যাগটা করে তুমি শামশেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে তুমি আবার প্রমাণিত করে দেখাও কত বড় তোমার মতো দালাল, সেটা কিন্তু সাগরদিঘির মডেলের মতো জানে। তোমার রাজনৈতিক সক্ষতা বা রাজনৈতিক দক্ষতা কি রয়েছে আমরা নির্বাচন কমিশনকে বলবো এই ভিডিও ফুটেজের বার্তার মাধ্যমে যে ধরনের ঘটনা ঘটেছে বিপ্লব দেবকে গ্রেপ্তার করুন। আমরা নির্বাচন কমিশনের ওপর, বাংলার মানুষের ওপর, জঙ্গিপুরবাসীর ওপর একটা আস্থা ভরসা রয়েছে যে নির্বাচন কমিশনকে যাতে সরাসরি তিনি গ্রেপ্তার হওয়া যায় এবং এসপি ডিএম থেকে নির্দেশ দেওয়া হোক এবং থানার ওসিকে, এবং যদি থানার ওসি যদি কথা যদি নাও শোনে তাকে শোকজ করে তাকে সরিয়ে দেওয়া হয়। এটাই যেন মানুষের স্বাধীনভাবে ভোট যাতে দিতে পারে। তা না হলে আপনারা দেখেছিলেন যে উপনির্বাচন থেকে তৃণমূলের দুর্বৃত্তরা যেভাবে আক্রমণ শনাক্ত করে ছাপ্পার উপর নির্ভর করেও সেই বাইরন বিশ্বাস সে বিশ্বাসঘাতক করেছিল, সে কোটি কোটি টাকার খরচের বিনিময়ে তিনি জয়ী হয়েছিলেন। আমরা বাংলার মানুষের কাছে বলতে চাই বা বোঝাতে চাই, আপনারা প্রত্যেকে অবগত, প্রত্যেকেই রাজনৈতিক ভূমিকা রূপে আপনারা জানেন যে এবার খলিলুলের তো পায়ের তলার মাটি ক্রমশ হারিয়ে ফেলেছে। আমরা এইটুকু ভবিষ্যৎবাণী করতে পারি, খলিলুল নবগ্রাম, এছাড়াও খড়গ্রাম, সাগরদিঘি, লালগোলা থেকে পরাজিত হচ্ছে। শুধু এই তৃণমূল পার্টির লিড শুধু আমরা দেখতে পাচ্ছি শুধু জঙ্গিপুর থেকে কয়েক হাজার ভোট, তার বেশি কিন্তু লিড দিতে পারবে না। সুতিতেও কিন্তু একেবারে জোট টক্কর সমান সমান। কিন্তু আপনারা মনে রাখবেন, তৃণমূল পার্টি যা ইচ্ছা তাই করতে পারে না। তারা প্রশাসনের সহযোগিতা নিয়ে কাবিলপুরে কোন হিসেবে ঢুকলেন, এলাকাবাসীরা যখন চিৎকার করে একেবারে মধ্যরাত্রিবেলা থেকে রাত্রিবেলায় তো রাত্রিবেলায় অন্ধকারে জেগেছো তুমি আর টাকা ছড়িয়ে ভোট করছো খলিলুলের তুমি। নির্বাচন কমিশন সরাসরি এটা নিয়ে পদক্ষেপ নেবেন বলে এটাই আশ্বাস বা এটাই ভরসা মনে করানো হচ্ছে। তবে আমরা এই ভিডিও ফুটেজটা দেখালাম, তো আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তবে রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে মানুষের স্বাভাবিক বা মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ, মানুষ কতটা নিচে নামতে পারে, তৃণমূলের বাহিনী তৃণমূলের বাহিনীরা প্রশাসনের সহযোগিতা নিয়ে ভোট কেনার চেষ্টা করছিল, হাতে নাতে এলাকাবাসী পাকড়াও করে দেয়। কিন্তু হ্যাঁ, এই গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ স্বাধীন সুষ্ঠু পরিবেশে ভোট মানুষ দেবে, একটা বুথও দখল করতে পারবে না। তুমি কোথাকার ডন? তুমি শামশেরগঞ্জের ডন? শামশেরগঞ্জে সেখানেও কিন্তু বিরোধীরা লিড দেবে, অর্থাৎ সেখানে আমরা জানতে পারছি যে কংগ্রেসের লিড একটা বড় মার্জিনের হবে। আর এখানে বড় বড় লেকচার মেরে, বড় বড় ডিলেকশন মেরে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাগরদিঘির বিধানসভার কাবিলপুরে বুথ দখলের চেষ্টা, ভোটারদেরকে পয়সা দিয়ে কেনার চেষ্টা, মানুষ কিন্তু রুখে দাঁড়াতে শুরু করেছে। কিন্তু বিপ্লব দেব, শামশেরগঞ্জে তুমি থেকো, তোমার শামশেরগঞ্জ ছাড়া তুমি এই এলাকাতে বহিরাগতদের কোনো প্রবেশ হবে না। তাই আপনারা নিশ্চিন্তে থাকুন, খলিলুর রহমান একেবারে পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত হচ্ছেন। খলিলুর কোনো ফ্যাক্টর নয়, সেখানে বিজেপি কংগ্রেসের মধ্যে লড়াই হবে। আজও বলছি আপনাদেরকে, কালও বলবো, আগামী যে সাতই মে আসছে দিন, আপনারা তৃণমূল চোরদের বিরুদ্ধে ভোট দিন। আপনারা জানেন বাংলার বেকার যুব ছাত্রছাত্রীদের জীবনটা একেবারে তছনছ করে নষ্ট করে দিয়েছে চাকরি কেলেঙ্কারি। চাকরি বাদ কেন হবে টাকা দিয়ে? আর বেকার যুব ছাত্র যুবরা যখন পরীক্ষায় পাশ করলো, টেট উত্তীর্ণ হয়ে, তাদের যোগ্য ব্যক্তিদের পায় না চাকরি, আর অযোগ্যদের মিলে চাকরি। এটা স্বাভাবিকভাবে আমরা বলতে চাই বা স্বাভাবিকভাবে সহজ সপটে আমরা দর্শক বন্ধুদের সঙ্গে আলাপ আলোচনা করে তুলে ধরতে চাই। কিন্তু হ্যাঁ, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাগরদিঘিতে সরাসরি টাকা ছড়িয়ে বিপ্লব দেব খলিলুর রহমানের তারা নিজের আত্মীয়, তাদের আত্মীয় পরিজনরা টাকা দিয়ে খলিলুর নিজেই গাড়ি পাঠিয়েছে টাকাতে, সেটা কেন চেকিং করেনি সাগরদিঘি থানার পুলিশ? এটাও কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে। তবে এই বিষয়টা অধীর চৌধুরীকে জানানো হয়েছে বলে মানে সাগরদিঘি ব্লক কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন বলে এমনটাই সোজা সাপোটে কথার উত্তর বা কথার প্রশ্নের উত্তরে ঝাঁঝালো কিন্তু দেখার একটা বিষয়, বা মানুষের যে অনুমোদনা বা মানুষের স্বাভাবিকভাবে রাজনৈতিক দক্ষতা হিসেবে তৃণমূল পার্টি বুঝতে পেরেছে তাদের হার কিন্তু নিশ্চিত। এবার ভোটে হারবে কে, তৃণমূল ছাড়া আবার কে? মুর্শিদাবাদের তিনে তিন শাসক দলকে কবর দিন বলে অধীর চৌধুরীরা আগে একটা স্লোগান তৈরি করেছিলেন। বাস্তবে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আপনার ভোট আপনি দেবেন স্বাধীন স্বচ্ছভাবে। আগামী দিন সাতই মে আসছে দিন, অর্থাৎ সাতই মে, আজকে পাঁচ ছয় সাত, আজকে প্রচারের শেষ দিন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, মালদার উত্তর, মালদার দক্ষিণ আজকে প্রচার তুঙ্গে শেষ বিদায় পাঁচটার সময় করে। তার আগের মুহূর্তে আজকে দেখতে পেলাম, আজকে রাত্রিবেলায় দেখতে পেলাম তৃণমূলের দুষ্কৃতী টাকার থলি ব্যাগ নিয়ে গাড়িতে করে পাহারা দিয়ে ভোট কেনার জন্য প্রহসনে পরিণত করেছে। তাই নির্বাচন আদতে শান্তিপূর্ণ পরিবেশে হওয়ার জন্য আমরা দর্শক বন্ধুদের সঙ্গে আহ্বান করছি, আপনারা স্বচ্ছভাবে নিজের ভোট নিজে দেবেন, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট দেবেন, তৃণমূল পার্টির বিরুদ্ধে ভোট দেবেন, তৃণমূল দুর্নীতির বিরুদ্ধে আপনারা আপনাদের ভোট আপনারা মূল্যবান হিসেবে দেবেন। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল এই পর্যন্ত আমাদের ভিডিও।